শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের মাথায় অতিরিক্ত উকুন, খুশকি, চুল ড্যামেজ হয়ে গেছে, চুল অতিরিক্ত পাতলা, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এতটাই ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে এক মাসের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে একটা অ্যালোভেরার পাতা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমাদের লাগবে আদা। এখানে একটা আদা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আদা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে এক মুঠো চাল। চাল চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল সিল্কি হয়। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ মেথির দানা। মেথি চুলে ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত লম্বা হয়, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর এক কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটি হাই হিটে দশ মিনিটের মতো জাল করে নিতে হবে। তিন থেকে চার পলক দেওয়ার পরে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে, আর তখনই বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে। এই রেমেডি এতই পাওয়ারফুল, একবার চুলে ব্যবহার করার সাথে সাথে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু বলক চলে এসেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিতে হবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটি ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এরপর এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এই পাওয়ারফুল রেমেডি একদিন বানিয়ে আপনারা সাত দিন পর্যন্ত ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডি একদিনে দুইভাবে ব্যবহার করতে হবে চুলে। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই হেয়ার টনিকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি স্প্রে বোতল নিন অথবা তুলার সাহায্যে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এরপর মাথায় এক ঘন্টা রেখে দিন। চুলে ব্যবহার করার এক ঘন্টা পর যেটি করবেন, বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।